আগে যেখানে সিসিটিভি ক্যামেরার আড়ালে বা ব্লাইন্ড স্পটে লাগেজ কাটাছেঁড়ার সুযোগ ছিল, বডি ক্যামেরার কারণে সেই সুযোগ আর থাকছে না, কারণ ক্যামেরাটি কর্মীর সাথেই মুভ করছে। এটি শুধু বিমানের নিজস্ব ফ্লাইটের জন্য নয়, বরং বিমান যেসব আন্তর্জাতিক এয়ারলাইন্সকে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দেয় তাদের সবার যাত্রীদের জন্যই এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। বর্তমানে এক ঘন্টায় যাত্রীদের 92% লাগেজ ডেলিভারি দিচ্ছে দেশের প্রধান এই বিমানবন্দর। এই উদ্যোগের ফলে সবচেয়ে বড় যে লাভটি হবে তা হলো জবাবদিহিতা। আগে লাগেজ হারানো বা চুরির অভিযোগ করলে প্রমাণের অভাবে অনেক সময় সুরাহা হতো না, কিন্তু এখন কোনো যাত্রী যদি অভিযোগ করেন যে তার ব্যাগেজ ড্যামেজ হয়েছে বা কিছু চুরি গেছে, কর্তৃপক্ষ মুহূর্তের মধ্যেই সংশ্লিষ্ট কর্মীর বডি ক্যামেরার ফুটেজ চেক করতে পারবেন। ভিডিও ফুটেজ দেখে দ্রুত যাচাই করা সম্ভব হবে আসলেই ঘটনাটি কোথায় ঘটেছে। এতে অভিযোগ নিষ্পত্তি হবে চোখের পলকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জনসংযোগ বুশরা ইসলাম জানিয়েছেন, এই উদ্যোগ অপারেশনাল স্বচ্ছতা বাড়াবে এবং যাত্রীদের আস্থা অর্জনে বড় ভূমিকা রাখবে। গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবায় আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং পেশাদারিত্বের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে বিমান। ১৩০টি বডি ক্যামেরা হয়তো শুধুই কিছু যন্ত্র নয়, এটি যাত্রীদের মনে স্বস্তি ফিরিয়ে আনার একটি বড় হাতিয়ার। এই প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে শাহজালাল বিমানবন্দর লাগেজ হ্যান্ডেলিংয়ে একটি আন্তর্জাতিক মানদণ্ড তৈরি করতে সক্ষম হবে বলে সকলে আশাবাদী।